রাজ্যে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে শিক্ষক এবং অশিক্ষক কর্মীর। এই 26,000-এর মধ্যে অনেক প্রার্থী রয়েছেন যারা নিজেদের যোগ্যতায় চাকরিটা পেয়েছিলেন, তাদের চাকরিও বাতিল হয়ে গেছে। আমি 26,000 মানুষকে শুধু ধরবো না, এখানে 26,000 পরিবার রয়েছেন এবং 26,000 পরিবারের এক দুরবস্থা নেমে এসেছে। এমতো অবস্থায় শিক্ষা ব্যবস্থা প্রায় বলা যেতে পারে পঙ্গু হয়ে গেছে আমাদের রাজ্যে। আপনারা যদি ভালো করে মধ্যশিক্ষা পর্ষদের যে সাবমিশন দিয়েছে সে সাবমিশনটা পড়ে দেখেন, তাহলে বুঝবেন যে আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থার কি হাল এই মুহূর্তে। 1:52 রয়েছে টিচার রেশিও, স্টুডেন্ট এবং টিচার, যেটা 1:30 হওয়া উচিত আমাদের রাজ্যে এই মুহূর্তে। শুধু যে 26,000 চাকরি প্রার্থীর জীবনে এই দুরবস্থা নেমে এসছে তা নয়, যারা যোগ্য প্রার্থী ছিলেন তাদের তো অবস্থা শোচনীয় হয়ে গেছে, যারা অযোগ্য ছিলেন তারাও শাস্তি পেয়েছেন, তাদেরকে বেতন ফেরত দিতে হবে, তারা কোনো পরীক্ষায় বসতে পারবেন না, তাদের সামাজিক যে সম্মান সেটা তো সবারই সম্মানহানি হয়েছে। এর বাইরেও 2016 সালে যে অসংখ্য চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন তাদের সাথেও হয়েছে প্রবল বঞ্চনা। অর্থাৎ এই যে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছিল এই 2016 সালের প্যানেলে, তার ফলে এরাও তো বঞ্চিত হয়েছেন। এবং এদের থেকেও সব থেকে বড় বঞ্চনা হয়েছে 2016 সালের পরে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যারা বিএড করেছেন, মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন তাদের সাথে। 2016 সালের পর থেকে আজকে 2025 সাল আমাদের রাজ্যে একটিও এসএলএসটি পরীক্ষা হয়নি। এরপরে লাস্ট এসএলএসটি পরীক্ষা হয়েছিল 2016 সালে। আপার প্রাইমারি টেট আমাদের রাজ্যে নেওয়া হয়েছিল লাস্ট 2015 সালে, তার রিক্রুটমেন্ট নোটিফিকেশন হয়েছিল 2016 সালে এবং সেই রিক্রুটমেন্ট 2024-25 সালে এসে হয়েছে। এখনও তার রিক্রুটমেন্টের হয়তো কনক্লুড হয়নি সেই রিক্রুটমেন্টটা। আপার প্রাইমারি টেট আমাদের রাজ্যে 10 বছরেরও সময় ধরে হচ্ছে না। এরকম একটা অভূতপূর্ব পরিস্থিতি। এই পরিস্থিতিগুলো নিয়ে আমি দেখতে পাচ্ছি না সোশ্যাল মিডিয়াতে কোথাও আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে কি, 26,000-এর চাকরি বাতিলের মুচমুচে খবর, কাদের কাদের চাকরি বাতিল হলো, কারা কারা যোগ্য, কারা কারা অযোগ্য, অবশ্যই সেগুলো নিয়েও আলোচনা হওয়া উচিত। কিন্তু এর বাইরেও যে একটা লার্জার যে অ্যাসপেক্ট পড়ে রয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। সেটা যে প্রায় বলা যেতে পারে একদম চূর্ণ বিচূর্ণ অবস্থায় চলে গেছে এই মুহূর্তে। এবং এর বাইরেও একটা বড় অংশ, এমনও অনেক রয়েছে মানুষ যারা পিএইচডি করেছেন, একদম শিক্ষকতা তাদের শিক্ষাগত যোগ্যতার একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেও তারা বেকার অবস্থায় বাড়িতে বসে রয়েছেন।
ন্যূনতম কিছু কাজ, টিউশনি পড়ানো, কোনো প্রাইভেট স্কুলে পড়ানো, এই রকম অবস্থায় তারা জীবনযাপন করছেন। তারা এখনও মনোবল সম্পন্ন করে তারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন, পাশের রাজ্য বিহার ছুটছেন, ঝাড়খণ্ড ছুটছেন, অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন। সবাই তো আর সাকসেস পাচ্ছেন না, কিছু জন হয়তো আদার্স পরীক্ষাতেও চাকরি পাচ্ছেন। একটা প্রবল সামাজিক অবস্থার মধ্যে তারা রয়েছেন। এমতো অবস্থায় একদল মানুষ রয়েছেন যারা সোশ্যাল মিডিয়াতে, তারা দেখতে পাচ্ছি রীতিমতো এই যারা নতুন প্রার্থী রয়েছেন তাদেরকে নিয়ে একটা খেলায় মত্ত হয়েছেন। খেলাটা কি? এই যে 26,000 চাকরি বাতিল হয়ে গেল মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে, অতএব এইখানে নতুন রিক্রুটমেন্ট হবে। এই রিক্রুটমেন্টে নতুনরা বসতে পারবে কি পারবে না, এইরকম একটা খেলা চলছে। কেউ কেউ চাইছেন নতুনরা যাতে বসে, কেউ কেউ চাইছেন নতুনরা যাতে না বসে। কিন্তু কেউ এটা বলছেন না যে দীর্ঘ যে 10 বছর নতুন রিক্রুটমেন্ট নেই, তার ফলে যে একটা বৃহৎ ভ্যাকান্সি তৈরি হয়েছে আপার প্রাইমারি 9, 10, 11, 12-এ, সেই ভ্যাকান্সিটাকে এই রিক্রুটমেন্টের সাথে কিভাবে ইনক্লুড করে এই যে এসএসসির বর্তমানে অচল অবস্থা, 10 বছর নিয়োগ নেই, আজকে যোগ্য প্রার্থীরাও বলা যেতে পারে প্রবলভাবে মানে বঞ্চিত বা বঞ্চনার শিকার হলেন, তাদের আইনি লড়াই রয়েছেন, রাস্তায় তারা লড়াই করছেন, সে বিষয়টা অবশ্যই তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের সকলের রয়েছে। এর পাশাপাশি যারা সেই সময় 2016 সালে বঞ্চিত হয়েছিলেন, পরীক্ষায় পাশ করতে পারেননি প্রবল দুর্নীতির ফলে, অনেকেই তো পাশ করতে পারতেন এত বড় স্ক্যাম না হলে, তারাও প্রবল বঞ্চিত হয়েছেন, তাদের বয়স দোরগোড়ায় চলে এসছে। এমতো অবস্থায় যারা নতুন প্রার্থী রয়েছেন তাদের জীবন থেকে 10টা বছর চলে গেল। একটা সাংঘাতিক বিষয়, একটা মানুষের জীবন থেকে 10টা বছর চলে যাওয়া এটা কোনো মানে বিষয় নয়। তারপরেও সেই মানুষটাকে নিয়ে যখন খেলা করা হয়, তাদেরকে নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো নিয়েই যখন আলোচনা করা হয়, একটা মাথামুন্ডহীন আলোচনা, প্রবলভাবে রাগ লাগে, প্রবলভাবে রাগ লাগে। এবং সেই আলোচনাগুলো যারা করছেন কারা? যারা বলা যেতে পারে প্রবল বিজ্ঞ জ্ঞানী মানুষ, তারাই। তারা এটা কখনোই এই যে আসল যে মূল সমস্যা সেটাকে কখনোই তুলে ধরছেন না। মূল দাবি যে নতুন রিক্রুটমেন্ট আপডেটেড ভ্যাকান্সিতে এই মুহূর্তে অবিলম্বে করতে হবে, এই দাবি কোথাও নেই, কোনোদিন হয়তো উঠবেও না। নতুন প্রার্থীদেরকে শুধুমাত্র ওই 2016 সালের পরীক্ষাতে তোমরা বসতে পারবে কি পারবে না, পারবে কি পারবে না, এই যে একটা স্বপ্ন দোলাচল এর মধ্যে রাখা হচ্ছে। অনেকেই দেখলাম বিরাট ব্যাখ্যাকার, তারা ব্যাখ্যা দিচ্ছেন, বড় বড় আইনজীবী যেখানে ব্যাখ্যা দিতে পারছেন না, তারা জানি না কিভাবে এই ব্যাখ্যাগুলো দিচ্ছেন। কেউ কেউ সিলেকশন রিক্রুটমেন্টের মধ্যে পার্থক্য তৈরি করছেন। তো একটা মহা ব্যাপার। দেখুন, আমরা খুব কম জানা মানুষ, আমাদের পক্ষে অত ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। তার ফলে আপনারা বারবার যারা জিজ্ঞাসা করেছেন যে নতুন রিক্রুটমেন্টে কারা বসবে, আমরা পরিষ্কারভাবে জানিয়েছি যে এটা একটা আইনগত বিষয়, সেই বিষয়টা সম্পর্কে আমাদের ধারণা খুবই কম, অতএব এ বিষয়ে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হয়ে আমার বক্তব্য রাখাটা উচিত নয়। এবং আমি কি বললাম না বললাম সেটা কোনো ম্যাটারও করে না এই বিষয়টা নিয়ে। এটা সম্পূর্ণভাবে একটা আইনগত বিষয়, অথরিটি মানে এসএসসি তারা ডিসিশন নেবে। এর বাইরেও এই বিষয়টা নিয়ে কোর্ট কেসও হতে পারে, আদালত সেক্ষেত্রে তার যে পজিশন সেটা ক্ল্যারিফাই করবেন। যারা পিটিশনারদের আইনজীবী রয়েছেন তাদের একটা মতামত থাকতে পারেন। এছাড়াও এই মামলায় বাঘা বাঘা আইনজীবী রয়েছেন, দেশের সর্বোচ্চ আইনজীবীরা এই মামলায় যুক্ত ছিলেন, তাদের ব্যাখ্যা রয়েছে। তো সবার ব্যাখ্যার বাইরে আমার মতো একটা ক্ষুদ্র লোকের ব্যাখ্যা এক্ষেত্রে একদম অপ্রয়োজনীয় এবং সেটার কোনো মূল্য নেই, ভিত্তিহীন। এর বাইরে যেটা লার্জার অ্যাসপেক্ট সেটাকে নিয়েই আমাদের আলোচনা করাটা সব থেকে জরুরি। সেটা কি? সেটা দীর্ঘ 10 বছর যে এই রিক্রুটমেন্ট আমাদের রাজ্যে বন্ধ রয়েছে সেটাকে কি করা যায়? এই যে 10টা বছর ধরে প্রার্থীরা মানে একটা প্রবল মানসিক যন্ত্রণায় তারা বাড়িতে বসে রয়েছেন এবং সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা তারা অর্জন করে ফেলেছেন, মাস্টার্স করেছেন, অনেকে ইউনিভার্সিটি টপার, ভালো ভালো ইউনিভার্সিটিতে তারা পড়াশোনা করেছে, মাস্টার্স করে এসেছেন, সায়েন্সের ছাত্র, আর্টসের ছাত্র, নেট কোয়ালিফাই করেছেন, হ্যাঁ, তারপরে অনেকেই পিএইচডি করছেন, পিএইচডি কমপ্লিট করে আবার বিএড করে রেখেছেন। তো এই সমস্ত কোয়ালিফাইড ছেলেমেয়েরা বাড়িতে বসে রয়েছেন, তারা রীতিমতো বাইরের রাজ্যে গিয়ে কেউ কেউ শিক্ষকতা করার জন্য পরীক্ষা দিতে ছুটে চলেছেন। এমতো অবস্থায় তাদের জন্য কি অবস্থা রয়েছে? শিক্ষা ব্যবস্থাটা বাঁচাতে গেলে তো তাদেরকেও ইনক্লুড করা প্রয়োজন, আপডেট তো করতে হবে শিক্ষা ব্যবস্থাটাকে। 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলে এখনো অবধি লিগ্যাল ইস্যু রয়েছে, সেটা নিয়ে রিভিউ পিটিশন রয়েছে, কিউরেটিভ পিটিশন রয়েছে, আন্দোলন রয়েছে, যোগ্য প্রার্থীদের বক্তব্য রয়েছেন, তারাও এই বিষয়টা নিয়ে ছেড়ে কথা বলবেন না, তাদের সাথেও এটা একটা প্রবল বঞ্চনা। আর তো এক্ষেত্রে রাজ্য সরকারের স্ট্যান্ড পয়েন্ট রয়েছে। তো এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে একটা ফ্রেশ রিক্রুটমেন্ট করার নির্দেশ মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছেন। তো সেইখানে আশু সমাধান বলতে গেলে এই মুহূর্তে সমস্ত আপডেটেড ভ্যাকান্সি যত রয়েছে সেই ভ্যাকান্সিটাকে ইনক্লুড করে কিভাবে এই সমস্যাটাকে মেটানো যায়, দরকার হলে 2016 সালের যে ভ্যাকান্সিটা পড়ে রয়েছে সেইটা শুধুমাত্র যদি 2016 সালের প্রার্থীরাই পায় অবশ্যই তারা পাক, কোনো সমস্যা নেই, কিন্তু নতুনদের জন্য যাতে করে একটা উইন্ডো খোলা যায়। পাশাপাশি যেহেতু নতুনদের পরীক্ষার জন্য হয়তো কোনো সুপ্রিম কোর্ট মহামান্য তারা টাইমলাইন বেঁধে দেয়নি, অতএব সেক্ষেত্রে সরকারের একটা ফ্লেক্সিবিলিটি রয়েছে তাদের পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু সেটাকেও যাতে করে সাইমেলটেনিয়াসলি শুরু করা হোক, নতুন নিয়োগ বিধি যেটা আনা হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা সকলেই জানেন আপার প্রাইমারি টেট নিয়ে আদালতে একটি মামলা হয়েছে, সেখানে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি কিন্তু সরাসরি রাজ্যকে প্রশ্ন করেছেন যে কেন 10 বছর ধরে টেট নেওয়া হচ্ছে না, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। তো সেখানে নতুন করে আপার প্রাইমারি টেট নিয়ে, যেখানে আপার প্রাইমারিতেও একটা বৃহৎ ভ্যাকান্সি পড়ে রয়েছে, সেই জায়গাটায় সেখানেও কিন্তু রিক্রুটমেন্ট করা যেতে পারে।
তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা চাই যারা সত্যিকারের বলা যেতে পারে জ্ঞানী মানুষ, বিজ্ঞ মানুষ, তারা মতামত দিন, তারা এই বিষয়গুলো নিয়ে বলুন, স্কুলের যে দুরবস্থা সেগুলো তুলে ধরুন সামাজিক মাধ্যমে এবং সরকারের কাছে এই দাবিটা বারবার করে রাখুন যে প্লিজ এবার নতুন রিক্রুটমেন্ট আপনারা নিন, নতুন যারা প্রার্থী রয়েছেন তাদেরকে সুযোগ করে দিন। পাশাপাশি 2016 সালের যে একটা ট্র্যাজেডি হলো, একটা দুরবস্থা তৈরি হলো, সেটাকেও আপনারা মেটানোর চেষ্টা করুন। দরকার হলে সেখানে শুধুমাত্র 2016দেরকে নিয়েই পরীক্ষা নিন, সেটা যদি আইনগতভাবে ঠিক হয় সেটাই আপনারা করুন, কিন্তু তার পাশাপাশি নতুনদেরকেও একটা সুযোগ করে দিন। এই যে সমস্যা, সেই সমস্যাটার একটা সমাধান বের করুন। তা না করে শুধুমাত্র কে বসবে, তুমি বসবে না আমি বসবো না ও বসবে, এই নিয়ে একটা কাদা ছোড়াছুড়ি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং একটা বলা যেতে পারে এই আলোচনার মধ্যে দিয়ে সত্যি জানি না পশ্চিমবঙ্গ আগামী দিন কোন পথে যাবে। একটা বড় অংশের শিক্ষার্থী যারা রীতিমতো যোগ্যতা অর্জন করে সিলেবাসে বা তার নিজের সাবজেক্টের প্রবল দক্ষতা অর্জন করে রীতিমতো তারা টিউশন পড়িয়ে ছোটোখাটো কাজ করে এই মুহূর্তে যারা নিজেকে সার্ভাইভ করছেন, মাদ্রাসার মতো একটা ক্ষুদ্র পরীক্ষাতেও যারা সফলতা অর্জন করেছেন, এত একটা মানে জটিল পরীক্ষা কম ভ্যাকান্সির, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা কিন্তু মেন মিডিয়া তো দেখাবেই না, তাদের টিআরপির খেলা। আমরা যদি সোশ্যাল মিডিয়াতেও তাদের বক্তব্যগুলো যদি তুলে না ধরি, লার্জার অ্যাসপেক্টটাকে যদি তুলে না ধরি, তাহলে সেটাকে বলা হবে ইয়েলো জার্নালিজম। অর্থাৎ এই কাজটা আমরা যেটা করি সোশ্যাল মিডিয়াতে সেটাও একটা ধরনের জার্নালিজমের পার্ট বলে আমি মনে করি। সেক্ষেত্রে এটা একটা ইয়েলো জার্নালিজমকে প্রমোট করা হবে, লার্জার অ্যাসপেক্টটা তুলে ধরা উচিত। এই যে বর্তমান নতুন চাকরি প্রার্থীরা যেভাবে 10টা বছর তারা বঞ্চিত হলেন, তাদের দিকটাও কিন্তু সমভাবে তুলে ধরা উচিত এবং তারা ওই 2016-র ভ্যাকান্সিতে বসতে পাবে কি পাবে না এইটা নিয়ে আলোচনা না করে যে আপডেটেড একটা বৃহৎ ভ্যাকান্সি পড়ে রয়েছে, দরকার হলে সেখানে 2016 সালের প্রার্থীদেরকেও সুযোগ দেওয়া হোক সেই আপডেটেড ভ্যাকান্সি, তারাও যেহেতু একটা প্রবল বঞ্চনার শিকার হয়েছেন এবং তাদের যে লিগ্যাল পার্টগুলো রয়েছে অবশ্যই রিভিউ পিটিশন করে তারা জয়যুক্ত হয়ে যদি আসে বিশাল খুশি হব আমরা, সেটা অবশ্যই একটা অংশ রয়েছেন। তো সেই দিকগুলো রয়েছে। পাশাপাশি নতুন প্রার্থীদের জন্য অবিলম্বে ভাবা উচিত এবং এই যে তর্ক বিতর্ক, সিলেকশন রিক্রুটমেন্টের পার্থক্য, এটা 2016-দের জন্যই বলেছে, কেউ কেউ বলছেন না এটা নতুনরাও বসতে পারবে, এই আলোচনাটা প্লিজ বন্ধ হোক। এটা যারা বড় আইনজীবী রয়েছেন তারা নিশ্চয়ই ব্যাখ্যা করবেন এটা নিয়ে আদালতে যদি কারোর অপছন্দ হয়, নতুন প্রার্থীদেরও যদি অপছন্দ হয় তারাও আদালতে কেস করতে পারেন। যদি নতুনদেরকে বসতে দেওয়া হয়, যারা 2016 সালের প্রার্থী রয়েছেন তারাও আদালতে দ্বারস্থ হতে পারেন বা হবে না হয়তো। তো সেখানেই ম্যাটারগুলো ডিসাইড হবে। আমাদের মতো লেম্যানদের এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা করার কি অবকাশ রয়েছে? এর বাইরে যে লার্জার অ্যাসপেক্ট যেটা ঢাকা পড়ে যাচ্ছে, 10 বছরের বঞ্চনা, একটা আপডেটেড বৃহৎ ভ্যাকান্সি যেখানে পড়ে রয়েছে, 1:30 রেশিওতে টিচার রিক্রুটমেন্ট যদি করা হয় ঠিক কত ভ্যাকান্সি বেরোবে এই মুহূর্তে সেটা নিয়ে তো একটা কোথাও আলোচনা হচ্ছে না। মেন স্ট্রিম মিডিয়া এটা একদম একটা কোনো ঘন্টাখানেকও হচ্ছে না এই বিষয়টা নিয়ে।
খুবই আশ্চর্যের বিষয়। হয়তো কথাগুলো অনেক কিছুই বললাম, কাউকে উদ্দেশ্য করে নয়, কোনো ব্যক্তির উদ্দেশ্যে এই কথাগুলো বলা নয়, এটা সামগ্রিকভাবে আমার রিসেন্ট কিছু খারাপ লাগা থেকে এই কথাগুলো বললাম। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।